হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। অনেক দিন বাদে লং ভিডিও নিয়ে একটা এসেছি। সচরাচর লং ভিডিও করা হয়ে উঠছে না। তো আজকে শনিবার, আজকে যথারীতি ছুটির দিন ছিল, আজকে চলে গেছে ডাক্তারখানায়। তো ছেলেটার অনেক দিন ধরেই কানে চুলকাচ্ছে, কানটাতে প্রবলেম করছে, একটু ময়লা হয়েছে। ময়লাটা ডাক্তার দিয়েছিল, লিকুইড দিয়েছি, কিন্তু ময়লাটা বাইরে বেরোচ্ছে না, তো ওর অস্বস্তি হচ্ছে। তো বলছে চলো ডাক্তারখানায় নিয়ে যাই। আগে প্রাইভেট হসপিটালে দেখিয়েছিলাম, হাজার হাজার টাকা ভিজিট দিয়ে দু তিনবার গেছি, মনা কিছুতে ময়লাটা পরিষ্কার করতেই দিচ্ছে না, হাত লাগাতে দিচ্ছে না। তো আজকে ওর বাবা বলছে দেখো আজকে চলো গভর্নমেন্ট হসপিটালে একবার ট্রাই করে দেখি। তার মাঝখানে আমাদের ইলেকট্রিকের প্রবলেম তোমরা জানোই, আমাদের আজ কয়েক মাস ধরে ইলেকট্রিকের প্রবলেম। তো ইলেকট্রিক অফিসে পাড়ার সবাই গেছে, তো আমরাও ওই সময় একটুখানি গেছিলাম ওখানে সব কথাবার্তা বলতে, কি কতদিনে কাজটা কমপ্লিট হবে। তারপরে চলে গেছি সরকারি হসপিটালে। হসপিটালে গিয়ে ওর বাবা অ্যাপসে ডাউনলোড করছে, ওই সরকারি অ্যাপস, গভর্নমেন্ট হসপিটালে অ্যাপ ডাউনলোড করছে, রসিদ বানাবে বলে। তো আমরা ওয়েট করছিলাম। মেঘলা মেঘলা এত ওয়েদার, দেখে তো মনে হচ্ছে খুব বৃষ্টি আসবে, কিন্তু এত ভ্যাপসা গরম, মানে কি বলবো, মানে বৃষ্টি দিচ্ছে কোনো আরাম নেই। তারপরে আমাদের বিল বানানো হয়ে গেছে, প্রেসক্রিপশান দিয়ে দিয়েছে। তো আমরা ওয়েট করছিলাম। তো ওয়েট করার পরে জানতে পারলাম, যখন ডাক্তারের কাছে যাই তখন ডাক্তারবাবু বললো এখানে সব জুনিয়র ডাক্তার আছে, সিনিয়র ডাক্তার অন্য হসপিটালে আছে সরকারি। তো বলছে এখানে পরিষ্কার করা হয় না। তো ওর বাবা তাই দ্বিতীয় হসপিটালে যাচ্ছিলো, সরকারি হসপিটালে। তো ওর বাবা সার্চ করছিলো কতটা দূর এখান থেকে। হ্যাঁ, তো তারই মাঝে মনাকে একটু ফ্রুটি দিয়েছিলাম, গরমও লাগছিলো। তাও এরাও এসছে, বলছে আন্টি ফ্রুটি খাবে? আমি বলছি অতি অবশ্যই ফ্রুটি খাবো, কারণ আমার নিজের ছেলেরও গরম লাগছে, খাচ্ছিলো। ও বেচারা একটা 10 টাকার জিনিসই তো আমরা কত টাকা কত কিছুতে খরচা করে যাই বলো, সাজার জিনিস, বেফালতু খাবার দাবার কতই না কিছু খাই, এরা তো শুধু 10 টাকা একটা ফ্রুটিই চেয়েছে। আমি বলছি হ্যাঁ দিচ্ছি দাঁড়া। তো ও দিয়েছে, তো ওদের নাম জিজ্ঞাসা করলাম। তো বাচ্চা দুটো বেশ ভালোই ছিল। তো এইটুকুনি যদি করতে পারি ওদেরও ভালো লাগে, একটু মুখের হাসিটা দেখে আমারও শান্তি পেলো। তোমরাও পারলে করে থেকো, কাউকে জোর জবরদস্তি কিছু করছি না, আমি বলছি না, একটু শান্তিও পাওয়া যায় মনের। তারপরে সরকারি হসপিটালে দ্বিতীয় হসপিটালেও গেছিলাম, দ্বিতীয় হসপিটালে সরকারি হসপিটালে গেলাম। সরকারি হসপিটালেও আজকে ডাক্তার ছিল না, ENT special 10 তারিখের পর আসবে। তারপরে চলে গেলাম প্রাইভেট হসপিটালে। আমি বলছি সরকারি হসপিটালের জন্য ওয়েট করে লাভ নেই, তো প্রাইভেট হসপিটালে গেলাম। উনি বললো যে বাই কল আসে ডাক্তার, অ্যাপয়েন্টমেন্ট থাকলে। তো যথারীতি আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল না, বাড়িতে চলে আসতে। আজকের দিনটা পুরো বেকার গেল। এমনিতে তো বৃষ্টিতে বেরিয়েছি, দেখো আমাদের দুদিন ধরে বৃষ্টি হয়েছে, এমনও না মুষলধারে বৃষ্টি হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তাই বৃষ্টিতে দেখো জল জমে, চারিদিকে জল জমে গেছে, চারিদিকে জল জমে গেছে। তারপর বাড়িতে এসেছি, বাড়িতে এসে দেখে নাও যেখানে মনা সাঁতার কেটেছে আগের দিন, ওখানে আজকে বাচ্চারা মিলে সব সাঁতার কাটছে, খেলছে। তো ওই দেখেছে, ও বায়না শুরু করেছে আমিও করতে যাব, করতে যাবো। আমি বলছি না মাম্মা, নোংরা কাদামাটি জলে এত সবসময় করে না, তো ঠান্ডা লেগে যাবে, জ্বর আসবে।
তো আমি স্নান করে চলে গেছি, ঠাকুর দিইনি, তো এসে ঠাকুর দেবো বলে ঠাকুরের ছাদে ফুল তুলতে গেছিলাম। তো ফুল তুলতে গিয়ে দেখি কি ছাদে জল জমে রয়েছে। কেন? কারণ মা না ওই যে গাছে দেওয়ার জন্য খাবারের সবজির খোসাগুলো রেখেছিলো প্লাস্টিকে, তো বৃষ্টির জন্য ধায় ধায় ও ড্রেনের কাছে চলে গিয়ে ড্রেনের মুখটা বন্ধ হয়ে গেছে, তো বৃষ্টির জলটা যেতে পারেনি। তো ওই দেখে মামা বলছে, ও বলছে, ও এসছে পিছন দিক দিয়ে, বলে আমি সুইমিং করব, আমি সুইমিং করব। হ্যাঁ, ওর বাবাও তো বলছে ঠিক আছে। আমি বলছি, চলো এ ড্রেনটার জলটা প্রথমে ফেলে দিচ্ছিলাম, তারপর মনে পড়লো ঠিক আছে ও করে নিক একটুখানি, তারপর বন্ধ করে রেখে দিয়েছে ওই প্লাস্টিকটা দিয়েই। তো একটু সুইমিং করে নিচ্ছে, কী মজা, কী যে নেশা লেগেছে ওকে, সুইমিং করবে, সুইমিং করবে, সুইমিং করবে, খালি রাত দিন ছাদে চলো সুইমিং করবো, ওখানে চলো সুইমিং করবো। তো একটু সুইমিং করার পর চলে এসেছে দুপুরের লাঞ্চে, আর এনাকে খাওয়াতে বসেছি, খাবে তো 3-4 গাল খাবে, তাই খাওয়াতে ঘন্টাখানেক নেবে, একটু কার্টুন দেখিয়ে খাওয়াতে হচ্ছে। তো এই কারণে খিদে তো আমারও পেয়েছে, কিন্তু এনাকে খাইয়ে তারপরে খাবো। তারপরে চলে গেছি, তারপর একটু ঘুমিয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে ঘরের কাজ বাজ করে একটু চা মা খেয়ে রাত হয়ে গেছিলো। তো তারপর 9টার সময় চলে গেছি বাজার করতে। আমাদের এইটা পাশেই বসেছে, আজকে শনিবার ছোট্ট করে বাজার আর বসে, তো বাজারে চলে গেছি। তো বাজার নিতে তোর বাবা ততক্ষণ ওকে বলছে তো ও একটু এই জাম্পিং করে নিক একটু ততক্ষণ। ও জাম্পিংয়ে দিয়েছিল, মোনা জাম্পিং করছিল, মা দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো আমরা ততক্ষণ সবজি বাজারটা করে নিয়েছিলাম। তো দেখো এখানে সবজি বাজার, সত্যি বৃষ্টি বৃষ্টি হলেই না সবজির দামও খুব বেড়ে যায়। দেখো সবজি করেছি আজকের মতো।